গ্রামের কৃষকেরা মাঠে নেমে পড়েছেন এক গুরুত্বপূর্ণ কাজে, বোরো ধানের চারা রোপণ। এই কাজে তাদের কঠোর পরিশ্রমগুলো আজকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। বীজতলায় দীর্ঘদিন যত্ন নেওয়ার পর এখন ধানের চারা উত্তোলনের পালা। একে একে মাটি থেকে তুলে আনা হচ্ছে সবুজ চারাগুলো। বোরো ধান চাষের প্রথম ধাপ হলো বীজতলা থেকে চারা উত্তোলন। যত্নের সঙ্গে কৃষকেরা একের পর এক চারা তুলছেন, যেন নতুন জীবনের স্পন্দন হাতে ধরে আছেন। বাচ্চার মতোই যত্ন করে কৃষকেরা ধানের এই চারাগুলো পরিষ্কার করছেন। অতিরিক্ত মাটি ঝেড়ে ফেলা হচ্ছে, গোড়ার অংশ সতর্কতার সাথে ঠিক করা হচ্ছে, যাতে জমিতে রোপণের সময় কোনো অসুবিধা না হয়। চারাগুলো সুন্দরভাবে একত্র করে আঁটি বাঁধা হচ্ছে। এটি শুধু সহজে বহনের জন্য নয়, বরং জমিতে রোপণের সময় দ্রুত কাজটা শেষ করার একটা কৌশল। এখন শুরু হলো জমির দিকে যাত্রা। কাঁধে কিংবা মাথায় কৃষকেরা চারার আঁটি বহন করে নিয়ে যাচ্ছেন কাদামাখা সেই জমির দিকে। এটি শুধু শারীরিক পরিশ্রম নয়, বরং এক ধরনের ভালোবাসা, যেখানে প্রতিটি চারা কৃষকের স্বপ্নের প্রতিচ্ছবি হয়ে রয়েছে। এখন শুরু হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ধান রোপণ। সারিবদ্ধভাবে একের পর এক কৃষকেরা জমিতে চারা বসাচ্ছেন, যেন সবুজ স্বপ্নের বীজ বপন করছেন। কাদা পানিতে হাঁটতে হাঁটতে ধৈর্যের সঙ্গে তারা এই কাজ করে চলেছেন। এইভাবে ধীরে ধীরে পুরো মাঠ সবুজে ভরে উঠবে। কয়েকদিন পরেই এসব চারা মাটির গভীর থেকে শক্তি সংগ্রহ করে বড় হতে শুরু করবে। দিনের আলো কমতে শুরু করেছে। কৃষকেরা ধীরে ধীরে মাঠ ছেড়ে বাড়ি ফিরছেন, কিন্তু তাদের চোখে এখনও একটাই স্বপ্ন, এই চারাগুলো একদিন বড় হয়ে উঠবে, দুলবে সোনালি শীষ, আর সেই দিন তাদের এই পরিশ্রমের ফল মিলবে। এভাবে কৃষকেরা প্রকৃতির সাথে তাল মিলিয়ে জীবনযুদ্ধ চালিয়ে যান। ধান রোপণের এই মুহূর্তগুলো শুধু কঠোর পরিশ্রম নয়, বরং এটি আমাদের কৃষিপ্রধান দেশের ঐতিহ্যের একটি অংশ। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।